আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা বসবাস করি, বিশেষ করে আমরা যারা বাঙালি, বাঙালিদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে একদম নিকৃষ্ট জাতীয়। কারণ এই কথাটা কেন বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমরা সৌদি আরবে আসি, সৌদি আরবে থেকে আপনাদের জন্য বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, কিন্তু আমরা যে তথ্যগুলি দেই এগুলো আপনাদের উপকারের জন্য। আপনারা একটা মামলায় পড়লে বা একটা মামলার আসামি হয়ে গেলে সেখান থেকে কিভাবে উদ্ধার হবেন, কিভাবে একজন মানে পরিপূর্ণভাবে একজন ব্যক্তি সলিডভাবে সৌদি আরবে থাকতে পারবেন, কোনো রকম মামলার শিকার যেন না হন, কোনো রকম জরিমানার শিকার যেন না হন, প্রতারণার শিকার যেন না হন, তো এই বিষয় নিয়ে আমরা কথা বলি। তো এরই মধ্যে থেকে কিছু সংখ্যক লোক আছে এই কাজগুলো করার জন্য ব্যস্ত। অর্থাৎ আপনি কিভাবে মামলার আওতায় যাবেন, কিভাবে আসামি হবেন, কিভাবে জরিমানার শিকার হবেন, সেটা চেষ্টা করে যাচ্ছে অনেকে। আমাকে বেশ কিছুদিন ধরে বেশ কয়েকজন লোক আমাকে হোয়াটসঅ্যাপে নক করে, আমাকে জিজ্ঞাসা করে যে ভাই, কিস্তিতে আমি যদি একটা মোবাইল নেই, আইফোন নেই, কেউ বলে কম্পিউটার, কেউ বলে আইফোন, এই দুইটার কথা কিন্তু বেশি আসে। কেন? সৌদি আরবে একটা আইফোনের দাম পাঁচ হাজার থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত, সাত হাজার রিয়াল পর্যন্ত আছে। একটা কম্পিউটার সর্বনিম্ন বারোশো রিয়াল থেকে বা তেরোশো রিয়াল থেকে সর্বোচ্চ ছয় হাজার সাত হাজার রিয়াল পর্যন্ত আছে। তো কিস্তিতে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অপশন আছে, প্রতি মাসে কিস্তি দিয়ে আপনি একটা প্রোডাক্ট নিতে পারবেন। সেটা আপনি বাৎসরিক হিসাবেও নিতে পারবেন, বা সেটা আপনি তিন কিস্তিতেও নিতে পারবেন, বা চার কিস্তিতেও নিতে পারবেন। তো এখন আমরা যারা এই কিস্তিতে কোনো রকম প্রোডাক্ট নেই, নেওয়ার পর যদি কিস্তি খেলাফি করি, তখন আমাদের বিরুদ্ধে একটা এলিগেশন আসে। এলিগেশনটা আসার পর যদি দেখে যে কোনো রকম রেসপন্স আমরা করি না, তখন আমাদের বিরুদ্ধে মামলা হয়, জেল জরিমানা হয়, দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশন হয়। তো এগুলো থেকে বাঁচার জন্য মূলত আমরা আপনাদেরকে সাজেস্ট করি যে কিভাবে আপনি সলিডভাবে চলতে পারবেন, বিপদমুক্ত হয়ে থাকতে পারবেন। কিন্তু কিছু লোক আছে এই বিপদে নিজে ইচ্ছাকৃতভাবে পড়ার চেষ্টা করে। হ্যাঁ, আপনি করতে পারেন, যেন আপনার কফিল আপনাকে কোনো রকম সমস্যা না করতে পারে, সেইটার জন্য কিছু কিছু রাস্তা আছে। কিন্তু ইদানিং যেই প্রশ্নগুলো পাই যে ভাই, আমি একটা মোবাইল কিস্তিতে নিতে চাই, কিস্তিতে নেওয়ার পর আমি কিস্তি যদি না চালাই তাহলে আমার নামে কি মামলা হবে, বা মামলা হলে কি কোনো রকম বেশি সমস্যা হবে? আবার অনেকেই বলে যে আমি কিস্তি দিতে চাচ্ছি না। কেউ বলে একশো ছিয়াশি রিয়াল প্রতি মাসে কিস্তি আসবে, বাৎসরিক ইনস্টলমেন্ট, তো এখন আমি চাইতেছি যে এক দুই কিস্তি দেওয়ার পরে আমি আর কিস্তি দিব না, সেই ক্ষেত্রে আমি দেশে যাওয়ার জন্য কোনো রকম সমস্যা হবে কিনা। চিন্তা করেন কত বড় কলিজা এবং কি ধরনের চিন্তা ভাবনা এদের। এরা দেশেও চুরি চাপটারি করতো, বিদেশে এসেও কিন্তু বাটফারি সিটিংবাজি করার চেষ্টা করছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই দেখেন, সৌদি আরবে আপনি একটা কাজ করবেন, এরকম একটা চুরি বাটফারি সিটিংবাজি আপনি করবেন, হ্যাঁ আপনি কইরা হয়তো আপনি এই সিস্টেম অনুযায়ী আপনি চলে যেতে পারবেন, কিন্তু আমি আবার আরেকজন আছে, আরও পাঁচজন দশজন আসছি, আমরা যারা লিগেলভাবে কিস্তি পরিশোধ করি তাদের কি হবে? যারা কিস্তি পরিশোধ করার পরেও পরবর্তীতে একটা সময় আসবে যে আমরা কিস্তিতে কোনো কিছু নিতে পারবো না। সৌদি আরবে বিভিন্ন ধরনের ই কমার্স কোম্পানি আছে, কি বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকেই এখন বলা যেতে পারে সৌদি আরবে কিস্তিতে ষাট থেকে সত্তর পার্সেন্ট ব্যবসায়ীরা কিস্তিতে বেচা কিনা করে, কিস্তিতে বিক্রি করে। আপনি যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, শুধু বাংলাদেশি প্রতিষ্ঠান ছাড়া বিভিন্ন সৌদি আরবের সৌদিরা যারা বিজনেস করে তারা কিন্তু বড় বড় প্রতিষ্ঠানে যারা এই মালিক তারা কিন্তু কিস্তিতেই এই পেমেন্ট করার সিস্টেমটা চালু করছে। যেমন তাবি তামারা, তাবি তামারার মাধ্যমে হিউজ পরিমাণ ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিস্তিতে বেচা কিনা করে। এখন আপনার একজন বা দুইজন বা পাঁচজনের কারণে যদি আমাদের সমস্যা হয় তাহলে এটার দায়ভার কে নেবে? আপনি কি বেঁচে যাবেন? আপনি অবশ্যই বেঁচে যাবেন না। আপনি হয়তো এখন চুরি বাটপারির একটা আপনার বয়স হতে পারে, আপনার বয়স অনুযায়ী আপনি চুরি করেন, না হয় আপনি বংশগতভাবে চোর বাটপার, কিংবা আপনি পেশাগতভাবে আপনি চোর বাটপার, সে যেটা আপনি দেশেও করছেন সৌদি আরবে এসেও করতে চান। তো সৌদি আরবে আসার পর আপনি যদি এই কাজটা করেন যে আপনি একটা আইফোন কিনলেন ছয় হাজার সাত হাজার রিয়াল দিয়া, এক দুই কিস্তি ব্যবহার করার পর আপনি আর কিস্তি চালাবেন না, আপনি দেশে চলে যাবেন। পরবর্তীতে আপনার কি হতে পারে? পরবর্তীতে আপনার নামে মামলা হবে। এমনকি এই যে এত বড় একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের জন্য যদি আপনার বিরুদ্ধে মামলা হয়, সেই মামলাটা একেবারে আপনার ঘরের মধ্যে পর্যন্ত ঢুকে যেতে পারে। আপনি যে বাংলাদেশে যে ঘরে বসবাস করেন সেই ঘরের মধ্যে পর্যন্ত ঢুকে যেতে পারে। মামলার কিছু ক্ষেত্র আছে, মামলার কিছু ধরন আছে, এবং আপনার অ্যামাউন্টের কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন পাঁচশো রিয়াল এক হাজার রিয়ালের জন্য মামলা হয়, দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশন হয়। সেটা হতে পারে আপনি সৌদি আরবে থেকে যেতে পারবেন না, না হয় সৌদি আরবে ঢুকতে পারবেন না, বা ঢুকলে আপনি আটক হবেন।
তো এখানে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তিরিশ হাজার রিয়ালেরও মামলা হয়। তো মামলাটা হওয়ার আগে যদি আপনি সৌদি আরব ত্যাগ করেন, আর সেই মামলাটা যদি হয় আপনার পাঁচ থেকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পাঁচ থেকে তার উপরে বা তিন হাজার থেকে তার উপরের মামলা যদি হয়ে থাকে, ওই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যদি এই মামলাটা পরিচালনা ঠিকমতো করে যে আপনার কাছ থেকে সে টাকা উদ্ধার করবে, সেটা ইন্টারন্যাশনালি হোক কিংবা ইন্ডিভিজুয়ালি হোক বা ন্যাশনাল সিস্টেমে হোক। ন্যাশনাল সিস্টেমটা কি, আপনি সৌদি আরবে থাকাকালীন আপনি টাকা দিয়ে যেতে হইব। যেহেতু আপনি সৌদি আরব থেকে চলে গেছেন, এখন আপনি বাংলাদেশে আছেন, এই বাংলাদেশ থেকে আপনার কাছ থেকে টাকাটা কিভাবে উদ্ধার করা হয় বা কিভাবে উদ্ধার করা যায়, সেই প্রসিকিউট যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক পক্ষ থেকে কোর্টের মাধ্যমে যদি পরিচালনা করে, আপনি তো দূরের কথা, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী টাকাটা দিতে হবে। আপনি সৌদি আরব থেকে ছয় হাজার সাত হাজার রিয়ালের একটা মোবাইল কিস্তিতে নিয়ে এক দুই মাস এই কিস্তি ব্যবহার করে এর মধ্যে আপনি রানিং অবস্থায় আপনি দেশে চলে যাবেন ফাইনাল এক্সিটে, পরবর্তীতে আপনার বিরুদ্ধে মামলা হইব। আপনি কি মনে করেন আপনি হেরে যাবেন, বেঁচে যাবেন? অবশ্যই না, আপনি ফেসে যাবেন। ঠিক আছে, আপনি বাংলাদেশে জেল খাটতে হবে, টাকাও দিতে হবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনি যদি সৌদি আরব থেকে এই ধরনের চিন্তাভাবনা করে যেতে চান, তাহলে আপনি কিন্তু রেহাই পাবেন না, আপনি ধরা খেতেই হবে। ইন্টারন্যাশনালিভাবে আপনাকে ধরবে, আপনার কাছ থেকে টাকা উদ্ধার করবে। কারণ আপনি যে কিস্তিতে একটা জিনিস নেবেন, সেখানে আপনার ইকামার ডকুমেন্টস আছে, পাসপোর্টের ডকুমেন্টস আছে, আপনাকে ধরতে একদম ওয়ান টাইম, শর্ট টাইম আপনার ধরে লাগবে। সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।